আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরাকাতু। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আজকের এই ভিডিওতে KB, TB, MB, GB এগুলোর ফুল ফর্ম সম্পর্কে আলোচনা করব। সর্বপ্রথম জেনে নেব KB er purnorup বা ফুল ফর্ম সম্পর্কে। খেইতে কিলো, বিতে বাইট। KB এর ফুল ফর্ম হচ্ছে কিলোবাইট। TB, টিতে টেরা, বিতে বাইট। TB এর ফুল ফর্ম টেরাবাইট। MB, এমতে মেগা, বিতে বাইট। MB এর ফুল ফর্ম হচ্ছে মেগাবাইট। GB, জিতে গিগা, বিতে বাইট। GB এর ফুল ফর্ম হচ্ছে গিগাবাইট। সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনাদের যে কোনো গুরুত্বপূর্ণ মতামত জানানোর জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে রাকিব একাডেমি চ্যানেলটির পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।